আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা, নতুন firm দিতেছেন, বিশেষ করে একদিনের, যারা একদিনের বাচ্চা নিয়ে আসেন, ওই বাচ্চাটা কিভাবে ব্রডিং করবেন বা কিভাবে পরিচর্যা করবেন বা কি কি ওষুধ খাওয়াবেন, সবগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়া হবে। আমরা একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম, বাচ্চার বয়স এখন ১৫ দিন। আপনাদের সব কিছু একদম ভেঙে বলতেছি। আপনারা যখন বাচ্চা নিয়ে আসবেন তখন হচ্ছে ওয়েদারটা খেয়াল করবেন, কারণ বৃষ্টির দিনে বা একদম ঠান্ডার ভিতরে কখনো বাচ্চা আনবেন না, কারণ বাচ্চা ঠান্ডার ভিতরে বাচ্চা আনলে বাচ্চার রিস্ক থাকে প্রচুর। আর ওয়েদারটা যখন ভালো হয় তখন বাচ্চা আনবেন।
কালো ফাইল
দেখি তো
লাইসোভিট বা এটা
আপনারা একদিনের বাচ্চা আনার পরে, বাচ্চা নিয়ে আসার পরে একটা রুম তৈরি করবেন, মানে ব্রডিং করার জন্যে একটা এক্সট্রা একটা রুম তৈরি করবেন, ছোট একটা রুম তৈরি করবেন। দুইটা আপনার ওই যে কাঁচের লাইটগুলো আছে না, ওই কাঁচের লাইট সেট করে দিবেন যাতে পর্যাপ্ত পরিমাণ গরম পায়, ঠিক আছে। আর বাচ্চা আনার পরে আপনারা বাচ্চাকে খাওয়ান দিবেন হচ্ছে আপনারা ৫ লিটার পানির ভিতরে এই যে রেনামাইসিন এই ওষুধটা ৫ গ্রাম দিয়ে আপনার ১ কেজি মুড়ি ভিজিয়ে ১০ মিনিট রাখবেন।
5 গ্রাম।
১০ মিনিট রাখার পরে এই যে এরকম একটা বালতির ভিতরে ৫ লিটার পানি নেবেন, আর এই যে এটা রেমানাইসিন এটা ৫ গ্রাম দিবেন। তারপরে ওই আপনার ১ কেজি মুড়ি ভিজিয়ে ওইটা ৫ মিনিট বা ১০ মিনিট রেখে দিবেন। যখন মুড়ি সব একদম নিস্তব্ধ হয়ে যাবে বা একদম নরম হয়ে যাবে, তখন ওইগুলো একটা কাগজের উপরে বিছিয়ে ওই আপনার মুড়িগুলা ছিটিয়ে ছিটিয়ে দিবেন। কিন্তু মুড়ির ভিতরে আপনার মুড়ি যে দিবেন একটু ইয়া করে দিয়েন যাতে পর্যাপ্ত পরিমাণ পানি না পায়, কারণ মুড়ির ভিতরে আপনার পানি ওষুধ সবগুলাই থাকবে। এক্সট্রা পানি খাওয়ানো যাবে না বাচ্চাকে, এক্সট্রা পানি খাওয়ানো যাবে না। আর হচ্ছে
তারপর দিন থেকে
আপনার তার পরের দিন থেকে গ্রোথ ভালো হওয়ার জন্যে এই যে শেফা ওয়ান বেড, শেফা ওয়ান বেড এটা
গ্রোথ ভালো হওয়ার জন্য আর হচ্ছে
৫ লিটার পানির ভিতরে এক চা চামচ দিবেন।
5 গ্রাম, 5 গ্রাম দিতে হয়। এটার এটা
আর এই যে এটা দিবেন, সাথে এটা দিবেন ৫ লিটার পানির ভিতরে ১ চা চামচ, ৫ দিন খাওয়াবেন এই দুইটা।
5 দিন খাবে,
এই যে এই দুইটা ৫ দিন খাওয়াবেন, বাচ্চার গ্রোথটা ভালো হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পর্যাপ্ত পরিমাণ
ঠিক আছে।
বৃদ্ধি পাবে।
এরপর থেকে 5 দিন পর থেকে এটা 5 দিন।
আর এটা ৫ দিন খাওয়ানোর পরে এই ওইটা 5 দিন খাওয়ানোর পরে এই ওষুধটা 5 দিন খাওয়াবেন, ADE bet, এটা 5 দিন খাওয়াবেন।
এডি 10 দিন হয়ে গেল।
10 দিন হয়ে গেল।
10 দিন পর থেকে
তারপর হচ্ছে 10 দিন পর থেকে
এটা 5 দিন,
আপনারা 10 দিন পর থেকে এবিট এমাইনো এই ভিটামিনটা আপনারা খাওয়াবেন 5 দিন, ঠিক আছে।
15 দিন হয়ে গেল।
15 দিন,
এরপরে একটা ভ্যাকসিন নিয়ে নেবেন ডাকলে
15 দিন পর্যন্ত ওষুধগুলো খাওয়াবেন। তারপর থেকে আপনারা টিউবওয়েল বা মোটরের একদম পিওর পানি খাওয়াবেন 4-5 দিন। খাওয়ানোর পরে 21 দিন হইলে আপনারা একটা ভ্যাকসিন দিবেন, ভ্যাকসিন ডাক প্লে ভ্যাকসিন। ওই ভ্যাকসিনটা দেওয়ার পরে বাচ্চাকে আপনি পুকুর বা নদী, সাগর, খাল বিল যেখানে ইচ্ছা আপনারা নামাইতে পারেন। কিন্তু এই 21 দিনের ভিতরে পুকুর বা খাল বিল এগুলোর পানি খাওয়ানো যাবে না। এগুলোতে পর্যাপ্ত পরিমাণ ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো থাকে, যাতে বাচ্চার প্রচুর ক্ষতি হয় বা বাচ্চা মারা যাওয়ার চান্স বেশি থাকে।
ব্যাকটেরিয়া।
এভাবে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনাদের বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই বলে আপনাদের
তো এই ছিল আমাদের ভিডিও।
এই ছিল আমাদের ভিডিও। নেক্সটে আমরা আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
পরামর্শ দিয়ে সাথে থাকবো
বা আপনারা যারা নতুন নতুন খামার করতেছেন বা খামারের ইচ্ছা আছে, যদি খামার দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সঠিক পরামর্শ দেব আপনাদেরকে।
আমরা ইনশাআল্লাহ সঠিক পরামর্শ
এই বলে আজকে আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনাদের অনেক হেল্প হয়।
বা দেখা হবে।